বন্ধুরা, আমের সিজন প্রায় শেষ হতে চলল, তাহলে চটপট করে বানিয়ে ফেলুন আমের এই তেল ছাড়া জেলির আচার। এই দেখুন, দুটো আম নিয়ে নিয়েছি, বাজার থেকে সংগ্রহ করে নিয়েছি। দুটো আম কিন্তু প্রায় এক কেজি ওজন। আঁটি ছাড়া আমটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে দেখুন, ভালো করে ধুয়ে নিয়েছি। ততক্ষণে কড়াইতে বানিয়ে নিচ্ছি একটা মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি আর গোটা ধনে দিয়ে একটা বানিয়ে নিচ্ছি আচারের মশলা। দুই থেকে তিন মিনিট গরম আঁচে ভেজে নেব। এরপরে দেখুন সেম ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি, আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। আমটাকে প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে গুছিয়ে নিয়ে ওতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমটা যেহেতু হালকা মিষ্টি ছিল তাই লবণের পরিমাণটা একটু কম দিচ্ছি, টক হলে লবণের পরিমাণ বাড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ মতো জল। আপনারাও পরিমাণ মতো জল দেবেন, দেখবেন মিনিট দশেকের মধ্যে আমটা যেন সেদ্ধ হবে এরকম। দিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যানের ঢাকনা। দেখুন আম প্রায় সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেলে ঠিক আপনারা মেশার দিয়ে আমটাকে ভালোভাবে পেস্ট পেস্টের মতো করে নেবেন। দেখুন আমার কাছে মেশার নেই বলে আমি এই যে আমার খুন্তিটা আছে, এই খুন্তি বা চাটু দিয়ে ভালোভাবে মিহি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমের সিজন প্রায় চলে যাচ্ছে, চটপট বাজার থেকে সংগ্রহ করে এই জেলির আচার বানিয়ে ফেলুন বাড়ির শেষ পাতে, রুটির সঙ্গে বা স্ন্যাক্সের সঙ্গে বৃষ্টির সময় খাওয়ার জন্য, সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য এই আচারটা বানিয়ে নিতেই পারেন। দিয়ে দিয়েছি এক কেজি আমে প্রায় পাঁচশোর মতো চিনি। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন। বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে।
পড়াশোনা সারাদিন করবি, ওটা যদি পড়তে যাবি, পড়াশোনা কখন করবি রে?
দেখুন চিনি গলতে শুরু করলে চিনি থেকে জল কাটবে, ওটাও কিন্তু আমি শুকিয়ে নেব।
হ্যাঁ,
যেহেতু তেল ছাড়া তাই জলের ভাবটা একেবারে যাতে না থাকে সেটা দেখব।
ও আজকে তাহলে রবিবার, তাই জন্য রবিবার। তাই না?
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল পছন্দ করলে বেশি কম বাড়িয়ে নেবেন, তবে বাচ্চারা খাবে একটু অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি আমি। লঙ্কাটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে মিক্সড করে নেবেন। এই আচারটি কিন্তু কোনো রকম তেল ছাড়াই তৈরি হচ্ছে, আর এত ইজি প্রসিডিওর যে কেউ বানাতে পারবে ঘরে। একটু সময় নিয়ে ভালোভাবে বানালে কিন্তু সারা বছরের জন্য কাঁচা আমের এই জেলি আচার আমরা সংরক্ষণ করে রাখতে পারি। আমি প্রতি বছরই বানাই, প্রতি বছরই প্রায় ভিডিও ছাড়ি, এবছরও বানিয়ে ফেললাম তাই দিয়ে দিয়েছি। আপনারা জানেন আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটা দেখুন বেশি মিহিও হবে না আবার গোটাও থাকবে না, এইভাবে মিহি করে দিয়ে দেবো।
এই মশ আমার আচার প্রায় শেষ হয়ে এসছে। এই মশলাটাকে ভালোভাবে মিক্সড করে দেবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। একটু লঙ্কার গুঁড়ো দিতে কালারটা পুরো ফিরে এসেছে। ভালোভাবে মিক্সড করে নেব একটুখানি সময় দিয়ে। আর দেখে নেব, যেহেতু চিনি দেওয়া আছে তাই নিচে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখব। দেখুন মশলাটা মিক্সড হয়ে যেতে কত সুন্দর একটা কালার হয়েছে। আর দেখুন একটু স্প্রিংয়ের মতো পড়তে শুরু করেছে, মানে আমার আচারের জল কিন্তু এখন প্রায় নেই বললেই চলে। হাতে দেখে নেবেন একটু চটচটে ভাব এসছে কিনা, তাহলে কিন্তু আচার হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে চটপট করে। আর যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন, ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যেখান থেকে হোক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। শেষ পাতে দেখুন লবণের টেস্ট করে দিয়ে দিয়েছি লবণ, একটুখানি ফুটিয়ে, যেহেতু সারা বছর সংরক্ষণ করব তাই দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। ফ্রুটস ভিনিগার যে হয় না, ওটা দিয়ে দেবেন আপনারা। দেখুন ফ্রুটস ভিনিগার দিয়ে আমি মিক্স করে এবার কিন্তু আচারটা নামিয়ে রাখবো। মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে সারা বছর কিন্তু আচারটা সংরক্ষণ করা যাবে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।